রাধে রাধে, কেমন আছো সবাই?
রাধে রাধে।
আজকে আমরা চলে এসেছি তপনের রাধা গোবিন্দ মন্দিরে। তো চলো তোমাদের আজকে মন্দিরে দর্শন করাই। এত সুন্দর হাওয়া আসছে না, যেতে ইচ্ছে করছে না। যেখানে আমি দাঁড়িয়ে আছি তার ঠিক পেছনে কিন্তু তিনখানা বড় বড় রথ। এত সুন্দর একটা জায়গায় বসে এত সুন্দর একটা ভিউ, কেমন লাগছে বলো?
সাংঘাতিক।
ভোগের খাবারের কিন্তু একটা আলাদাই ব্যাপার না, অন্যরকমই টেস্ট। নর্মাল বাড়িতে বানাও এই ব্যাপারটা আসবে না কিন্তু। আমরা এখন আছি নালাগোলাতে, আসলে অঙ্কিতাদের বাড়িতে এসেছিলাম। এখন সবাই মিলে প্ল্যান করছি তপন যে মন্দির আছে রাধাগোবিন্দ মন্দির, সেখানে যাওয়ার। তো অলরেডি সবাই বেরিয়ে গেছে, আমরা এখন যাব, চলো।
হুম।
বাবা তুই সামনে চলে যা।
তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি কোথায়?
ভাই এটা চার্জে ঢুকা তো।
তপনে রাধা গোবিন্দ মন্দিরে।
মোটামুটি ঘন্টাখানেক তো লাগবেই।
হ্যাঁ, এই ডিরেকশন।
হ্যাঁ
না না বেশিক্ষণ লাগবে না,
আচ্ছা চলো দেখি কতক্ষণ লাগে।
তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগবে।
মানে এই জায়গাটাতে না রথের মেলার সময় আসলে মজাটা হতো, অনেক
হুম।
হ্যাঁ রথ প্ল্যান তো করছিলাম আমরা,
ইয়ে হয়, মজা হয় শুনেছি আমি।
হ্যাঁ,
আমরা এই রথ বের করে নিলাম বাড়ি থেকে।
হ্যাঁ, নালাগোলার পাম্পে সব যারা তেল ভরবে, এই অঙ্কিতা একটা কোড দিয়ে দিবে,
এই যে এক কোড দিয়ে দাও তাহলে অফার দিবে তাহলে।
অফার নাকি?
অঙ্কিতা নালাগোলা পেট্রোল পাম্প।
তো তেল লাগার কথা না, হ্যাঁ এত বড় ট্যাঙ্কার তেলের।
কিন্তু দুর্ভাগ্যক্রমে আমারটা ইলেকট্রিক।
রাস্তাগুলো
এই হচ্ছে নালাগোলা মোড় নাকি?
বিবেকানন্দ মোড়, নালাগোলা বিবেকানন্দ
বিবেকানন্দ মোড়। নালাগোলা বিবেকানন্দ মোড় থেকে যেদিকে মূর্তিটা আছে তার বাঁদিকে, তাই তো?
পাল।
এদিক দিয়ে যাবো আমরা এখন তপন। এটা হচ্ছে করদহ হাই স্কুল, তাই না?
এই I think আমি এই স্কুলটাতে আসছি, কোনো পরীক্ষা ছিল আমাদের, চেনা চেনা লাগছে।
চলো, এত দূরে?
ওই হ্যাঁ, ওই ট্যালেন্ট সার্চ টাইপ কিছু একটা পরীক্ষা ছিল।
তাই হবে হয়তো।
এই যে মহিলা, ইনি ঘুমাচ্ছে, তাও আবার নাক ডাকছে খড় খড় করে।
একটু হালকা করে খোঁচা মেরে দাও।
এই মহিলা,
তো যাই হোক, মোটামুটি আর পাঁচ থেকে দশ মিনিট লাগবে হয়তো পৌঁছতে।
ও ওই জন্য তোর বাবা অবাক। এই যে তপন চলে এসছি, স্টার্ট করো।
চলে এসছি। এই যে দেখো বাঁদিকে গলি, সোজাসুজি কিন্তু মন্দিরটা দেখা যাচ্ছে। এখান থেকে ভালো মতো বুঝতে পারবো না। আমরা ঢুকি। কবার এসেছিস বল এখানে?
এখানে তো আমার অনেকবার আসা হয়ে গেছে।
হ্যাঁ, ওয়াও, দারুণ তো। আরে দেখো সুন্দর না?
হ্যাঁ, যাই যাই যাই। বাহ,
ওয়াও,
দারুণ।
আর বেশি যাওয়ার দরকার নেই, থামো। এটা সুন্দর নৌকাও আছে কিন্তু না,
হ্যাঁ,
সেটাই সুন্দর, ভালো লাগছে কিন্তু না? চলো যাই মন্দিরের ভেতরে। নরসিংহ অবতার দেখতে পাচ্ছ?
এত সুন্দর জায়গা আর এত সুন্দর হাওয়া আসছে না, যেতে ইচ্ছে করছে না।
ওয়েদারটা আজকে দারুণ।
দারুণ ওয়েদার। আহ এটা অ্যাকচুয়ালি কি আছে, শ্রী তপন শ্রী শ্রী রাধাগোবিন্দ সেবাশ্রম সংঘ। এই দেখো, দেখতে পাচ্ছ নাট মন্দির। আর এই হচ্ছে মন্দিরের ভেতরটা, যদি অন্ধকার বোঝা যাচ্ছে না, তাই না? ওয়াও,
তিলক নিচ্ছে, তিলক।
জয় জগন্নাথ। এই সাইডে রয়েছে মা কালীর মন্দির। দেখো তো একটু দেখা যায় নাকি, অন্ধকার যদি ভেতরটা।
শিব ঠাকুর। বাহ, আমরাও আসলাম, লাইট জ্বেলে উঠলো। কাকিমুনিরা হচ্ছে ভোগ টোগ ইয়ে করবে
হ্যাঁ, এখানে ভোগ টোকের কথা চলছে, ভোগ দিয়ে দেখি ভোগের প্রসাদ পাওয়া যায় কিনা।
দুপুরে খাওয়া দাওয়া।
আর ওয়েদারটা দেখো, এখানে চারিদিকটা কিন্তু মেঘলা আছে, বাট হ্যাঁ, আর মেঘের থেকে নিচে কিন্তু ওয়েদারটা ক্লিয়ার।
আর এই দেখো মেঘের মধ্যে সাদা ইয়েটা
জাস্ট এই দিকের মন্দিরটা জাস্ট অসাধারণ লাগছে কিন্তু। আচ্ছা, এই পার্টটা দেখলাম, এবার ওই দিকটা দেখে আসি কেমন লাগছে এখান থেকে দেখতে। আহ হ্যাঁ, উপরে পুকুর আছে না জমি, জমিটাই পুকুর হয়ে গেছে নাকি? দাঁড়াও
উপর মানে উপরে, ওই যে উপরে।
না, এদিক দিয়ে উপরে কি করবো, উপরে উপরে কিছু নেই তো। পুকুর ঘাটে যাবো, দেন ওই রথের ওখানে আসবো। চলো, ভালো লাগছে জায়গাটা।
হ্যাঁ।
আবার কিন্তু মেঘলা হয়ে আসছে না ওয়েদারটা, বৃষ্টি তো দিবেই হয়তো। ভোলেনাথের মন্দির আরেকটা, জয় ভোলেনাথ। আর এইটা হচ্ছে পুকুরের ঘাট। এই জায়গাটা ভালো লাগবে নাম্বা। হুম, দেখো
এখানে সিঁড়ি আছে, একটু পা দিতে পারবে সাবধানে।
সাবধানে।
হ্যাঁ,
আহ যা লাগছে এখান থেকে। আয়, এই আন না, আন না, আয় নিচে আয়।
কেন
এবার দেখি রথের ওই সাইডটাতে যাওয়া যায় নাকি। আহ এখানে রাম সীতা মন্দির। যেখানে আমি দাঁড়িয়ে আছি তার ঠিক পেছনে কিন্তু তিনখানা বড় বড় রথ, আর ওরাও আসছে। দেখাই তোমাদের রথগুলো। প্রত্যেকটা রথ কিন্তু কাঠের তৈরি, মানে হিউজ সাইজ, অনেক বড়। পাশে একটু দাঁড়া একজন কেউ, তাহলে বোঝা যাবে। এই দেখো পাশে ওরা দাঁড়িয়ে আছে, হাইটটা কতটা লম্বা। এই রথটা দেখতে পাচ্ছ, এই রথের নাম হচ্ছে তালধ্বজ। এটা হচ্ছে নেক্সট আরেকটা রথ, এটা হচ্ছে দেবদলন। এটাও বিশাল বড় একটা রথ। আর তারপরে এটা একটা, হ্যাঁ দারুণ। ও রবারেরই কিন্তু আলাদা, টায়ারের যেরকম হয় ওরকম। এটা আরেকটা রথ, এটা হচ্ছে নন্দী ঘোষ রথের নাম। জাস্ট দেখো, এরকম রথ যদি রাত সড়কে বেরোয় কি অসাধারণ লাগবে ভাবো। আর কত লোকজন হয়, তিনখানা রথ পরপর যাবে, কেমন লাগবে। কোনো একবার যদি সুযোগ সুবিধা হয় আসবো, উপর দিয়ে একটা ড্রোন শট যদি নেওয়া যায় সেটা দেখাবো।
হ্যাঁ, নইলে
আজকেও হুট করে আসা, এসেছিলাম অ্যাকচুয়ালি ওদের বাড়ির এখানে ঘুরতে ঘুরতে এসে আমরা ভাবলাম চলো তপন কাছাকাছি ঘুরে আসি, তাই না? আবার একটু হালকা মেঘলা হয়ে গেল ওয়েদার, বাট হাওয়া কিন্তু দারুণ চলছে। এখন গিয়ে ভাবছি পুকুর পাড়ে গিয়ে বসি। হ্যাঁ কি গো, পুকুরের ওখানে বসি নাকি ভাই? হ্যাঁ চলো, কোথায়?
ওই যে ওইদিকে।
এইটাতে চ, এটাই বেটার হবে। মাচাটা বড় করলে ভালো হতো।
কোন মাছ?
এই যে বসার জায়গা, পারফেক্ট জায়গা। এত সুন্দর একটা জায়গায় বসে এত সুন্দর একটা ভিউ, কেমন লাগছে বলো?
সাংঘাতিক।
এই দাদা এখন মাছের খাবার দেবে। আর মাছগুলো মরলো কি গ্যাসের জন্য নাকি দাদা? ওই দাদা চললো খাবার দিতে।
ওইদিকে এখন মন্দিরে ভোগ আরতি হচ্ছে, কাকিমণি গেল,
অনেকক্ষণ রেস্ট নিয়ে নিলাম। ওইদিকে ভোগ আরতি শুরু হয়ে গেছে, চলো যাই আস্তে আস্তে মন্দিরের ভেতরে। আমি আর ভাই চলে আসলাম, একটু লেট হয়ে গেল, অলরেডি শুরু হয়ে গেছে কিন্তু ভোগ আরতি।
ভোগ আরতি শেষ, এবার আমরা যাব ভোগ খেতে।
ঠান্ডা জলটা ধরে না আগে।
হুম
কি তোর এত খিদা পেয়েছে রে?
না।
ভোগ মোটামুটি পরিবেশন হয়ে গেছে। ভোগের রয়েছে ভাত, ডাল, এখানে করলা ভাজা, ভেন্ডি ভাজা, কলা ভাজা, আর একটা আলু করলার একটা সবজি, আরও অনেক কিছু রয়েছে আস্তে আস্তে আস্তে। ভোগের খাবারের কিন্তু একটা আলাদাই ব্যাপার না, অন্যরকমই টেস্ট। নর্মাল বাড়িতে বানাও এই ব্যাপারটা আসবে না কিন্তু। হুম
হুম কি বলছিস তুই?
হুম। দা
না
হুম তারপর চলে এলো এখানে চাটনি আর পায়েস।
তোমার টাইম ছিল না।
না, মাঝখানে ছিল আলু পটলের তরকারি।
হ্যাঁ ও ঠিক ঠিক, আলু পটল তরকারিটা তো মিস করে গেছি।
হুম, আমি সব করলা খেয়ে নিয়েছি, নষ্ট করে নি।
যাই হোক ঠিক আছে, গুড, আমি খুশি হলাম আজকে।
দেখো এখন আমাদের দাদা এখন নোংরা পরিষ্কার করছে।
কি বাবা,
খাওয়া দাওয়া কমপ্লিট।
পেট শান্তি, দুনিয়া শান্তি, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, এখন একটা ঘুম দরকার।
হ্যাঁ চলো চলো কাকিমণি, চল
এখন বাড়ি যাব, তারপরে বাড়ি গিয়ে একটু ঘুমাবো।
পড়তে বসবি।
এই যে অন্নভোগ যেটা ছিল কিনা, এটা প্রত্যেকটা প্লেট একশো কুড়ি টাকা করে, যেটা আগের থেকে একটা টোকেন কাটতে হয়, তারপরে সেই পরিষেবাটা পাওয়া যায়। এটা হচ্ছে গোশালা,
আর এখানে একটা বাছুর আছে,
কি আছে ওখানে? একটা গোলু আছে না? গোলু গোলু, ও বললো গোলু আছে।
গরু গরু
গরু বানান কর বাংলায়।
সিও ডাব্লিউ।
সিআরডব্লিউ গোলু,
সিওডাব্লিউ কি গরু?
না
চলো সিআরডব্লিউ গোলু।
আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাব। এখানে আরেকটা ব্যবস্থাও আছে, কেউ যদি চায় সরা কিন্তু থাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য, তাই তো?
হুম,
কাকু বাড়িতে একা, কাকুর জন্য সরা নিয়ে চলছে।
আমরা সরা নিয়েছি।
আর আমরা এখন বেরোচ্ছি। এই যে পেছনে দেখতে পাচ্ছ মন্দির।
Tata guys.
তো আজকে আমাদের মন্দির দর্শন কমপ্লিট, ইভেন প্রসাদ গ্রহণও হয়ে গেছে। এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাব। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো।
Sumit Roy Vlogs, tata.
tata.